প্রমাণ করব আমাকে হারানো হয়েছে বললেন হিরো আলম। বগুড়া ৪ কাহালু নন্দীগ্রাম ও বগুড়া ৬ সদর ২ আসনে উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে অংশ নিয়েছিলেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ভোট গ্রহণে বগুড়া ৪ আসনে ১৯,৫৭১ ও বগুড়া ৬ আসনে ৫,২৭৪ ভোট পেয়েছেন তিনি। কোনো আসনেই জয়লাভ করতে পারেননি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত এই ব্যক্তি। একতারা প্রতীকে নির্বাচন করেন হিরো আলম। বগুড়া ৪ আসনে তার প্রতিদ্বন্দ্বী ১৪ দলীয় জোট প্রার্থী জাসদ নেতা রেজাউল করিম তানসেন ২০,৪০৫ ভোটে জয়ী হন। মাত্র ৮৩৪ ভোটের ব্যবধানে পরাজিত হন হিরো আলম। তবে এই হারকে হার মানতে নারাজ তিনি। ভোট সুষ্ঠু হয়েছে, ভোট চুরি হয়নি, তবে ফলাফল চুরি হয়েছে। কেন্দ্রের ফলাফল নির্বাচনী এজেন্টদের কাছে সরবরাহের কথা বলেও কিছু কেন্দ্রে এজেন্টদের কাছে ফলাফল সরবরাহ করা হয়নি। নন্দীগ্রামে উপজেলায় স্থাপিত নির্বাচন কমিশনের অস্থায়ী নিয়ন্ত্রণ কক্ষ থেকে ফলাফল ঘোষণার সময় ৪৯ কেন্দ্রের মধ্যে ১ থেকে ৩৯টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়। এ সময় কেন্দ্রভিত্তিক ঘোষণায় একতারার বিজয় নিশ্চিত হওয়ার কিছুক্ষণ পর বাকি ১০ কেন্দ্রের ফলাফল কেন্দ্রভিত্তিক ঘোষণা না করে জাসদ প্রার্থী রেজাউল করিম তানসেনকে বিজয়ী ঘোষণা করা হয় বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন হিরো আলম। নির্বাচনী ফলাফল পাল্টিয়ে অন্যায় করা হয়েছে, তাকে হারানোর বিষয়ে তথ্যের মাধ্যমে প্রমাণ করবেন বলে চ্যানেল 24কে জানালেন হিরো আলম। বৃহস্পতিবার বিকেলে তিনি বলেন, আমি তো হারিনি, আমাকে হারানো হয়েছে, আমি তথ্যের মাধ্যমে প্রমাণ করে দেব এই কথা। হিরো আলম বলেন, আজ নির্বাচনী অফিসে গিয়েছিলাম, সেখান থেকে ২টি আসনে প্রতিটি কেন্দ্রের ফলাফল তালিকা দেয়া হলো আমাকে। আদালতে রিট করব বলে তালিকাগুলো আনার জন্য গিয়েছিলাম। হিরো আলমের ২ আসনের নির্বাচন ও অল্প কিছু সংখ্যক ভোটে পরাজয়কে ইতিবাচক হিসেবে দেখছেন অনেকে। সোশ্যাল মিডিয়া কেউ কেউ তার স্বপ্ন পূরণের যাত্রাকে শুভকামনাও জানাচ্ছেন। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেছেন, ভোট গ্রহণ নিয়ে তো বলার কিছুই নেই, নির্বাচন সুষ্ঠু হয়েছে, যারা আমাকে সাপোর্ট করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।